কি বলছো তুমি? পাপা কি বলছো? ও কি বলছো? দাদা কি বলছো তুমি? দাদা এটা খাইতে হয় না, তুমি সব কিছু খাও কেন? Tick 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 tick. তুমি করো, তুমি করো। পাপা ফেলে দিও না কিন্তু, ফেলে দিলা। এবার কে আনবে ওটা? কে আনবে? কি হয়েছে পাপা? কি পাপা এটা কি গো? ও পাপা এটা কি গো বলো না দেখি। পাপা এটা কি গো? কি এটা? হুম বলবা না পাপা? এটা কি বলো না? কি হয়েছে? হুম কি দেখো, কি দেখো, কি দেখো, কি দেখছো গো পাপা? এই তো, এটা কি হলো? কি হলো এটা? কি হলো? কি হলো এটা? পাপা, পাপা কি হলো এটা?